রানের এক বহমান স্রোতধারা ছিল তার ব্যাট। বড় ইনিংস খেলে প্রতিপক্ষের উপর চাপ বাড়াতে হবে কিংবা দায়িত্ব নিয়ে ব্যাটিং করে দলকে নিতে হবে জয়ের বন্দরে, অথবা বিরুদ্ধ কন্ডিশনে তরুণ ব্যাটসম্যানরা মানিয়ে নিতে পারছেন না বলে গড়তে হবে লম্বা জুটি। সব কিছুতে তিনি ছিলেন মহৌষধ। দাঁড়িয়ে যেতেন সিনা টান টান করে। দলের বিপর্যয়ে সবার আগে এগিয়ে আসতেন, যখন যে পজিশনে ব্যাট করা দরকার সেখানে নেমে যেতেন। নিজেকে ভেঙে চুরে নিংড়ে দিতেন দলের জন্য। জাতিতে পাঠান মোহাম্মদ ইউনুস খানের ঠোঁটের কোণে হাসি কখনো মুছত না। চুইংগাম চিবাতে চিবাতে যেন বলতে চাইতেন, আমি আছি না। সত্যিকারের এই ক্রাইসিস ম্যান বিপদে দায়িত্বশীলতার পরিচয় দিতে দিতে কালক্রমে পাকিস্তানের রান মেশিন হয়ে ওঠেন। টেস্ট ও ওয়ানডে ক্রিকেটে প্রায় দুই দশক ছিলেন পাকিস্তানের নিয়মিত মুখ। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের সফলতম এই ব্যাটসম্যান ক্যারিয়ার জুড়ে পঞ্চাশের বেশি গড়ে প্রথম পাকিস্তানি হিসেবে টেস্টে দশ হাজার রান তুলে নেন। টেস্ট খেলা এগারোটি দেশে হাঁকিয়েছেন সেঞ্চুরি। টেস্টের চতুর্থ ইনিংস হল অনেকটা চোরাবালির ফাঁদ, বেঘরে উইকেট হারান ব্যাটাররা। অথচ প্রথম বা দ্বিতীয় ইনিংসের তুলনায় চতুর্থ ইনিংসেই ইউনুসের সাফল্য বেশি। টেস্টে চতুর্থ ইনিংসে সবচেয়ে বেশি সেঞ্চুরি করার কীর্তি তার দখলে। তিন নম্বরের গুরুত্বপূর্ণ পজিশন সামলানোর জন্য দীর্ঘদেহী ও প্রচণ্ড পরিশ্রমী ইউনুস খানের চেয়ে ভালো কোনো ব্যাটার পাকিস্তানের ইতিহাসেই আর আসেনি। লাল বলের খেলা ইউনুস খানকে গোটা বিশ্বের অন্যতম সেরা ব্যাটার ভাবা হয়। ধারাবাহিক পারফরমেন্সের বদৌলতে দু হাজার নয় সালের টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের অধিনায়কত্বের ভার অর্পণ করা হয় একত্রিশ বছর বয়সী ইউনুসের উপর। ঠিক আগের আসরেই ফাইনাল খেলা উজ্জীবিত দলটি এবারও চলে যায় ফাইনালে। লর্ডসে শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হয়ে ছিনিয়ে নেয় বিশ্বকাপ ট্রফি। ইমরান খানের পর দ্বিতীয় পাকিস্তানি অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জেতেন তিনি, হোক না তার টি টোয়েন্টি ফরম্যাট। ইউনুসের জন্ম উনিশশো সাতাত্তর সালের উনত্রিশে নভেম্বর। তরুণ বয়সে মেন্টর হিসেবে পাশে পান সাবেক পাকিস্তানি উইকেট রক্ষক ব্যাটসম্যান রশিদ লতিফকে। পরে দুজন একসাথে জাতীয় দলেও খেলেন। দু হাজার সালের তেরোই ফেব্রুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে ওয়ানডেতে অভিষেক। বেশ কয়েকটি চল্লিশ ঊর্ধ্ব ইনিংস খেললেও প্রথম ফিফটি পেতে লেগে যায় ষোলো ম্যাচ। প্রথম শতকের দেখা পান চার বছর পর, তাও হংকংয়ের বিপক্ষে নিজের একশো তিন নম্বর ম্যাচে। তখন থেকেই তিন নম্বর পজিশনে থিতু হন। ভারতের বিপক্ষে তার ব্যাট বরাবরই ছিল চড়াও। নব্বইয়ের মতো গড়ে ডাবল সেঞ্চুরি সহ মোট চারটি সেঞ্চুরি করেছেন ভারতের সাথে। টেস্ট ম্যাচে বরাবরই তিনি উজ্জ্বল। প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসের সেঞ্চুরি। একশো আঠারো ম্যাচে বায়ান্ন গড়ে ক্রিকেটের লঙ্গার ভার্সনে তার রান সংখ্যা দশ হাজার নিরানব্বই। তেত্রিশটি অর্ধশতকের ভিড়ে শতকের সংখ্যা চৌত্রিশটি। তার সবচেয়ে বড় গুণ ছিল অর্ধশতককে শতকে রূপান্তর করা এবং চতুর্থ ইনিংসে রান করা। চতুর্থ ইনিংসে তিনি পাঁচটি শতক হাঁকিয়েছেন। পাকিস্তানের আর কারও এই কৃতিত্ব নেই। আরও আছে ছয়টি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস। তৃতীয় পাকিস্তানি খেলোয়াড় হিসেবে এক ইনিংসে ট্রিপল সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড রয়েছে তার। দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে করাচি টেস্টে খেলেন তিনশো তেরো রানের ম্যারাথন ইনিংস। চতুর্থ ইনিংসে কঠিনতম উইকেটে চল্লিশ বার ব্যাটিং করে পঞ্চাশ দশমিক পাঁচ এক ব্যাটিং করে তার রান সংখ্যা দেড় হাজারের কাছাকাছি, অর্ধশতক ছয়টি। দু হাজার সাত সালে টানা তিনবার চতুর্থ ইনিংসে শতক হাঁকিয়ে দলকে পরাজয়ের হাত থেকে বাঁচিয়ে ম্যাচ ড্র করান। তবে ওয়ানডে আর টি টোয়েন্টিতে এমন দ্যুতি ছড়াতে পারেননি তিনি। সম্ভবত এটাই জনতার কাছে তাকে সুপারস্টার খ্যাতি দেয়নি। গ্রেটনেসের আড়ালে থাকা নক্ষত্র বনে যান ইউনুস। দুশো পঁয়ষট্টিটি ওয়ানডেতে একত্রিশের কিছু বেশি গড়ে রান করেছেন সাত হাজার দুশো উনপঞ্চাশটি। আটচল্লিশটি অর্ধশতকের বিপরীতে সেঞ্চুরি কেবল সাতটি। টি টোয়েন্টিতে ওয়ানডের চেয়েও বিবর্ণ। পঁচিশ ম্যাচের রান সংখ্যা কেবল চারশো বিয়াল্লিশ, গড় বাইশ, স্ট্রাইক রেট একশো বাইশ। তবে টি টোয়েন্টিতে পাকিস্তান তাকে ভুলতে পারবে না, কারণ সেই দু হাজার নয় সালের দেশটির বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক করা বিশ ওভারের শেষ তিনটি ম্যাচ মিলিয়ে তার রান ছিল কেবল দশ। দু হাজার দশ সালের তিরিশে ডিসেম্বর শেষ টি টোয়েন্টি খেলার পর ওয়ানডে খেলেন আরও পাঁচ বছর। দু হাজার পনেরো সালে ইংল্যান্ডের বিপক্ষে শেষ ওয়ানডেতে মাত্র নয় রান করেন। দু হাজার সতেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টেস্ট ইনিংসটাও ভালো ছিল না, আঠারো রানেই থেমে যান তিনি। দারুণ এক ক্রিকেটারের সাদামাটা শেষটাই ছিল তার নিয়তি। তবে ক্যারিয়ারের একদম শেষ সিরিজে দশ হাজার রানের মাইল ফলকে পা রাখেন তিনি। তবে চাঁদেরও কলঙ্ক আছে। ইগো সমস্যার জন্য তিনি ভিলেন হয়েছেন বেশ কবার। খেলোয়াড় হিসেবে যতটা নন্দিত ছিলেন, পাকিস্তান দলে ততটাই নিন্দিত হন তার ব্যবহারের জন্য। ইউনুস মনে করতেন অহেতুক আলাপচারিতা কিংবা নিজের খুঁটিনাটি বিষয় নিয়ে অন্যদের সাথে কথা বলার বিশেষ কোনো কারণ নেই। এক পর্যায়ে নিজেকে তিনি ইমরান খানের মতো ভাবতে শুরু করেছিলেন। যথাসময়ে দলের ক্যাম্পে হাজির হতেন না। তার অভিজ্ঞতার ঝুলি তরুণদের মাঝে ইনজেক্ট করতে চেয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। তাকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় দু বছরের জন্য, কিন্তু স্বল্পভাষী স্বভাব এবং গুরু গাম্ভীর্য ভাব আর অন্যকে পাত্তা না দেওয়ায় কেবল এক বছর টিকতে পেরেছিলেন পাকিস্তানের ডাগআউটে।